পলাশ সাহার মৃত্যু পরবর্তী সময়ে এক নতুন জটিলতা সামনে এসেছে। পরিবারে শুরু হয়েছে সম্পত্তি নিয়ে মতবিরোধ। পলাশ সাহার স্ত্রী এবং তার মা দুই পক্ষই দাবি তুলেছেন তার রেখে যাওয়া সম্পদ কাকে কিভাবে ভাগ হবে সে বিষয়ে স্পষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও বিভ্রান্তি তৈরি হয়েছে। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। জানা গেছে, মৃত্যুর আগে পলাশ সাহা একটি চিরকুটে লিখে গিয়েছিলেন তার কিছু সম্পদ স্ত্রীর জন্য এবং কিছু মায়ের জন্য রেখে যেতে চান। তবে বর্তমানে উভয় পক্ষই সম্পত্তির বিতরণ অংশের দাবি করছেন। পারিবারিক সূত্র বলছে, এই বিষয়ে এখনও আইনি পদক্ষেপ নেওয়া হয়নি, তবে স্থানীয়ভাবে মধ্যস্থতার চেষ্টা চলছে। এই ঘটনার পরিবারের সদস্যদের মধ্যে মানসিক চাপ বৃদ্ধি পেয়েছে এবং প্রয়াত কর্মকর্তার সহকর্মীরাও বিষয়টি নিয়ে উদ্বিগ্ন। এই ধরনের ঘটনাগুলো সামনে এলে প্রয়াত ব্যক্তির স্মৃতি ও মর্যাদা ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কা থাকে বলে মনে করেন সংশ্লিষ্টরা। শেষ খবর পাওয়া পর্যন্ত বিষয়টি পারিবারিক আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করা হচ্ছে। আইনজ্ঞরা বলছেন, সম্পত্তির বিষয়টি যথাযথভাবে কোর্টের মাধ্যমে নির্ধারিত করা হলে সংঘাত এড়ানো সম্ভব। তো ভিউয়ার্স, আপনার কি মনে হয় সম্পত্তি কার পাওয়া উচিত? মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।